গাজীপুরের সিটি মেয়র জাহাঙ্গীর আলমের মাধ্যমে আমরা বেশিরভাগ উন্নয়ন পেয়েছি, রাস্তাঘাট পেয়েছি।
গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম ডিবিসি নিউজের সাক্ষাৎকারে তিনি মেয়র জাহাঙ্গীর আলমের দৃশ্যমান উন্নয়নের কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমরা সবচেয়ে বেশি উন্নয়ন রাস্তাঘাট পেয়েছি মেয়র জাহাঙ্গীর আলমের এর সময়। তাছাড়াও তিনি বলেছেন, শুধুমাত্র গাজীপুর নয়, বর্তমান সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন সারা বাংলাদেশেই দৃশ্যমান। এবং মেয়র জাহাঙ্গীর আলম তিনি বলেছেন, গাজীপুরের পাঁচটি আসনে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে জয়যুক্ত করতে তিনি কাজ করবেন।
দ্বারা প্রশ্নবিদ্ধ হলে সেটা আওয়ামী লীগ কিন্তু দায়িত্ব নিবে না, আমার যতটুকু বিশ্বাস।
তাছাড়াও নির্বাচন প্রচার প্রচারণা পূর্বে জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে মামলা হয়েছে।
এবং মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই কোনো।
জাহাঙ্গীর আলমের সুনাম নষ্ট করতে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, এমনটাও দাবি করেছেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। তাছাড়াও গাজীপুরবাসী নির্বাচনের সময় বলেছিলেন, গাজীপুরবাসী জাহাঙ্গীর আলমকে ভালোবাসেন, তাই তারা ছেলের পর মাকে আবারও জয়যুক্ত করেছে গাজীপুরবাসীর উন্নয়নকে অব্যাহত রাখতে। গত বারোই জুলাই ঢাকার আওয়ামী লীগের সমাবেশে গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আলম তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার অভিভাবক, তিনি চাইলে শীঘ্রই নতুন রূপে আসব। তাছাড়াও গত সতেরোই মে জায়েদা খাতুন এবং সাবেক মেয়র জাহাঙ্গীর আলম তিনি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতের সময় মা জায়েদা খাতুন সন্তান জাহাঙ্গীর আলমকে প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছেন। তখন জাহাঙ্গীর আলম এক পর্যায়ে কেঁদে ফেলেছেন। তখন প্রধানমন্ত্রী বলেছেন, তুমি কাঁদছো কেন? তারপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সাথে জাহাঙ্গীর আলমকে সাক্ষাৎ করতে বলেছেন। গত আঠারো জুলাই ওবায়দুল কাদেরের সঙ্গে সাক্ষাৎ করেছেন আওয়ামী লীগ থেকে দ্বিতীয় দফায় বহিষ্কৃত নেতা, গাজীপুরের সাবেক মেয়র এবং মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। ওবায়দুল কাদের তিনি বলেছেন, বিষয়টি আমি দেখব, তাছাড়াও কোনো সিদ্ধান্ত এলে দলীয়ভাবেই জানানো হবে, আমি নিজেও জানিয়ে দেব, এর বেশি কিছু বলতে পারছি না। অপরদিকে জাহাঙ্গীর আলম তিনি বলেছেন, যদি তুমি পেছনে তাকাও তবে অতীত তোমার পিছু নেবে, যদি তুমি সামনে তাকাও তবে নতুন একটি সম্ভাবনাময় ভোর উদয় হবে। গাজীপুরবাসীর ভালোবাসায় বরাবরই মুগ্ধ সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং মা জায়েদা খাতুন। গাজীপুরের একজন দুর্জয় আহমেদ সুমন আওয়ামী লীগের নেতা, তিনি লিখেছেন, আগামী নির্বাচনে নৌকার মাঝি হিসেবে দেখতে চাই গাজীপুরের রাজনীতির ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নেতা সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। এমনটাই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন আওয়ামী লীগ নেতা দুর্জয় আহমেদ সুমন। তাছাড়াও
গাজীপুরের সিটি মেয়র জাহাঙ্গীর আলমের মাধ্যমে আমরা বেশিরভাগ উন্নয়ন পেয়েছি, রাস্তাঘাট পেয়েছি।
তাছাড়াও আওয়ামী লীগ নেতা সাবেক সহ দপ্তর সম্পাদক মাজহারুল ইসলাম তিনি বলেছেন, মেয়র জাহাঙ্গীর আলমের সময় গাজীপুর সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে।